আমরা আমরা আমাদের এখন এই মুহূর্তে সকাল দশটা থেকে সাপোর্ট স্টার্ট হয় মানে আমাদের ডেডিকেটেড সাপোর্টগুলো স্টার্ট হয় জুম সাপোর্ট লাইভ স্টার্ট হয় এবং এটা চলতে থাকে রাত দশটা পর্যন্ত তা আমাদের প্ল্যান আছে যে ফিউচারে যদি সম্ভব হয় আমি পারি আমি আরও দক্ষ ম্যান পাওয়ার অনবোর্ড করতেছি এখন প্রায় পঞ্চাশের বেশি মেম্বার আছে যারা সাপোর্ট দেয় ওয়ার্কশপে তো এটা আমি আরও বাড়াবো তখন আমরা হয়তো চব্বিশ ঘন্টাই করতে পারবো যেন হচ্ছে আপনার মানে যে কোনো টাইমে যেন আপনার কোনো ইস্যু হলে আপনি ন করতে পারেন ওইখানে গিয়ে আপনার অ্যাড মানে বেসিক্যালি মানুষ তো সিদ্ধান্তহীনতায় ভোগে যে আমার একটা চলতেছে এটা কি ভালো করতেছে এটা কি বন্ধ করব নাকি বাড়াবো মানে কতটুকু বাড়ালে ভালো হয় তো এইটা নিয়ে কিন্তু সেটা সংশয়ের মধ্যে থাকে তো যেহেতু কি অ্যাকাউন্ট ম্যানেজার যারা আছে বা যারা হচ্ছে অ্যাড এক্সপার্ট তারা তো মোটামুটি আমি তাদেরকে গাইড করি ডাইরেক্টলি পাশাপাশি ওরা অনেক ব্যবসা হ্যান্ডেল করতেছে তো ওদের একটা এমনিতেই নলেজ আছে যে কি কন্ডিশন যাচ্ছে যাচ্ছে তো সে দশটা একশোটা ব্যবসা দেখতেছে বিশটা তিরিশটা ব্যবসা হ্যান্ডেল করতেছে তখন তার একটা এমনিতেই তার নলেজ অনেক বেড়ে যায় তো ওই জায়গা থেকে তার সাপোর্টটা খুব কাজে লাগে আর কি